আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য অগণিত নসিহত সমূহের মধ্য থেকে অন্যতম একটি নসিহত হচ্ছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকামিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরিন, এই হাদিসের অর্থ হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত বা আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ মনে করো। 1 নাম্বার, বার্ধক্যের পূর্বে যৌবনকে। 2 নাম্বার, অসুস্থতার পূর্বে সুস্থতাকে। 3 নাম্বার, দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে। 4 নাম্বার, ব্যস্ততার পূর্বে অবসরকে। 5 নাম্বার, মৃত্যুর পূর্বের জীবনকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে উক্ত হাদিসের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।